বাস্তবায়ন করা হোক। তা না হলে ওই বারবার আসবে
আজকের বৈষম্য প্রতিরোধ ফাউন্ডেশন কর্তৃক
ওই বারবার আসবে মঈনুদ্দিন ফখরুদ্দিনের সিন্ডিকেট, বা আবার বারবার হবে এদেশে আন্দোলন।
সারা বাংলাদেশে শীতার্তদের মাঝে কম্বল বিতরণ অনুষ্ঠানের
এই আন্দোলনের আন্দোলন আমাদের করে যেতে হবে। তাই আমি বলতে চাই, নির্বাচনী যে আইন আছে এই আইনের সম্পূর্ণ আমরা বিরোধিতা করি।
সম্মানিত প্রধান অতিথি হিসাবে বিএনপির চেয়ারপারসন
এই আইনকে বাতিল করে যাতে জনগণ তাদের ভোট দেয়, ভোটাধিকার প্রয়োগ করতে পারে, এমন সুন্দর একটা নির্বাচন কমিশন গঠন হবে, নির্বাচনী আইন হবে, যার মাধ্যমে আমরা একটা সুন্দর নির্বাচন পাবো, সুন্দর একটা পার্লামেন্ট পাবো এবং দেশ হবে সুন্দর, সুন্দরভাবে চলবে, সুখী সমৃদ্ধশালী হবে।
আব্দুল সালাম ভাই উপস্থিত থাকার কথা ছিল, কিন্তু শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের উননব্বইতম জন্মবার্ষিকীর উপরে জিয়া স্মৃতি পাঠাগারের একটি প্রোগ্রাম থাকার এবং সালাম ভাই ওই প্রোগ্রামে সভাপতিত্ব করতেছেন, বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সেখানে চিফ গেস্ট।
সেই আশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি।
সে কারণে সালাম ভাই আজকে আমাদের এখানে উপস্থিত হতে পারে নাই।
সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
উনি বলেছিলেন যে ওই প্রোগ্রাম শেষ করে আমাদের এই প্রোগ্রামে অ্যাটেন্ড করবে, কিন্তু আমরা যেহেতু প্রেসে পাঠিয়েছি যে আমরা প্রোগ্রাম এগারোটা সাড়ে এগারোটায় শুরু করব, সেহেতু আমরা ওনার অ্যাবসেন্সে আমাদের ওনার প্রতিনিধি হিসাবে বিএনপির নির্বাহী কমিটির সম্মানিত সদস্য, পিরোজপুর জেলা বিএনপির বিএনপির সভাপতি, সারা বাংলাদেশের শিক্ষক
ধন্যবাদ জীবনের ভাইকে। আমাদের মাঝে বক্তব্য নিয়ে আসছেন নারী নেত্রী এলিজা রহমান, নারী নেত্রী এলিজা রহমান।
আসসালামু আলাইকুম।
নেতা এবং আমার রাজনৈতিক গুরু জননেতা আলমগীর হোসেন আজকের এই কম্বল সারা দেশে কম্বল বিতরণী অনুষ্ঠানের প্রধান অতিথি হিসাবে সকলের মাঝে কম্বল বিতরণ করবেন।
উদয়ের পথে ছুরিকার বাণী, ভয় নাই ওরে ভয় নাই, নিঃশেষে প্রাণ যে করিল দান, ক্ষয় নাই তার ক্ষয় নাই। সেই ছাত্র গণ অভ্যুত্থান এর মাধ্যমে অর্জিত স্বাধীনতা এবং আমাদের উনিশশো একাত্তর সালে অর্জিত এই স্বাধীনতার মাধ্যমে আমাদের এই কাঙ্ক্ষিত বাংলাদেশে আমরা বর্তমানে কি দেখছি?
তো শুধু আমাদের এই সামান্য মিস্টেকের কারণে আপনাদের কাছে আমি বিনীতভাবে ক্ষমা চেয়ে নিচ্ছি। তো প্রিয় উপস্থিতি, আজকে এখানে বক্তব্য দেওয়ার কিছু নেই।
আমরা দেখছি কিছু রাজনৈতিক দল তারা
বক্তব্য আমার একটাই যে আমরা বৈষম্য প্রতিরোধ ফাউন্ডেশনের মাধ্যমে সারা বাংলাদেশের চেষ্টা করব প্রতিটি জেলায় যারা প্রকৃতভাবে শীতার্থ তাদের মাঝে আমরা কম্বল তুলে দেওয়ার।
শুধু তারাই দেশে রাজনীতি করছে এবং এখন এই ছাত্র গণ অভ্যুত্থানের মাধ্যমে যে অন্তর্বর্তী সরকার এসেছে, তারা তাদের মন মতো কিছু রাজনৈতিক দলকেই শুধু তাদের সভা ডাকে এবং অন্যান্য যে সমস্ত রাজনৈতিক দল রয়েছে তারা তাদেরকে কোনো রাজনৈতিক দল হিসেবে তারা
এবং আমি বর্তমান সরকার তাদের প্রতি দৃষ্টি আকর্ষণ করব, আপনার যেহেতু বৈষম্য বিরোধী আন্দোলনের মাধ্যমে এবং ছাত্র জনতার আন্দোলনের মাধ্যমে আপনারা এই সরকার গঠন করেছেন, আপনারা জনগণের স্বার্থে যারা প্রকৃত সারা বাংলাদেশে শীতার্ত মানুষ আছে, বাসমান মানুষ আছে, ফুটপাতেও আছে, যারা শীতের মাধ্যমে বিভিন্ন জেলায়, দক্ষিণাঞ্চলে এবং এই আমাদের পূর্বাঞ্চলে যারা শীতের মাধ্যমে কষ্ট করতেছে, আমরা রাষ্ট্রীয়ভাবে তাদেরকে বলবো আপনারা রাষ্ট্রীয়ভাবে এবং জেলা প্রশাসকের মাধ্যমে সবাইকে কম্বল দিয়ে শীতার্তদের মাঝে তাদেরকে মিনিমাম একটু উষ্ণতা দেওয়ার চেষ্টা করবেন।
মনে করে না। তারা বলে যে আমরা সর্বদলীয় সভা ডাকছি বা সর্বদলীয় মিটিং করছি, কিন্তু সেই সর্বদলীয় মাধ্যমে তাদের স্বজনপ্রীতি এবং তাদের সেই অতীতের সেই সরকারের সেই মনোভাব তাদের কাছে পরিলক্ষিত হয়। আজকে সভায় সভাপতিত্ব করছেন অনিবন্ধিত রাজনৈতিক দলের প্রধান সমন্বয়ক বিশিষ্ট রাজনীতিবিদ মোহাম্মদ দেলোয়ার হোসেনের সভাপতিত্বে আজকে।
তো আমরা ফাউন্ডেশনের মাধ্যমে সারা বাংলাদেশে কম্বল দিব।
সভা অনুষ্ঠিত হচ্ছে।
আমরা আপনাদের সহযোগিতা কামনা করছি।
এই সভায় আরো উপস্থিত রয়েছেন উন্নয়ন পার্টির সম্মানিত সভাপতি সৈয়দ মোখলেসুর রহমান এবং উপস্থিত রয়েছেন
সারা দেশে বিভিন্ন জেলায় উপজেলায় আমরা কম্বল বিতরণ করব এবং সেখানেও আপনাদের সম্পৃক্ততা আশা করি। এখন আমি আমাদের প্রধান অতিথি আপনাদের বক্তব্য শেষে প্রধান অতিথির মাধ্যমে যারা কম্বলের টোকন গ্রহণ করেছেন তারা কম্বল গ্রহণ করবেন, সেই আশাবাদ ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
উপস্থিত রয়েছেন গণমুক্তি পার্টির মোমেন ভাই সহ অন্যান্য নেতৃবৃন্দ। আমি শুধু কয়েকটি কথা বলে আমার কথা শেষ করব। এই নিবন্ধনের নামে
আসসালামু।
উনিশশো।